কুরবানির গরুতে আকিকা দেওয়ার বিধান কি? আমরা প্রত্যেকে অবগত আছি, বাংলাদেশে বেশ প্রচলিত একটি আমল হলো কুরবানির সময় অনেকে কুরবানির গরুর সাথে নবজাতক সন্তানের আকিকারও নিয়ত করে থাকেন। এমনকি এজন্য আকিকাকে বিলম্ব করে কুরবানির অপেক্ষা করেন, কুরবানির পশুর সাথে আকিকা দেওয়ার প্রতিজ্ঞাবদ্ধ হয়ে বসে থাকেন বা সেই আশায় থাকেন। কিন্তু এটা আদৌ ইসলামের মধ্যে জায়েজ কিনা সেটা আজ আমরা শুনবো ইনশাল্লাহ। দেখেন, কুরবানির সাথে যে আকিকার নিয়ত করে আকিকা দেওয়া হয় সেটা অবশ্যই জায়েজ একটি সুরত, কিন্তু মনে রাখবেন সেটা উত্তম নয়। আমরা আজকের যে মাসআলা নিয়ে কথা শুনবো সেটা জায়েজ না জায়েজের নয়, বরং সেটা হচ্ছে উত্তমতা অনুত্তমতার। অতএব আমরা খুব ভালোভাবে বোঝা উচিত, কুরবানির পশুর সাথে আকিকার নিয়ত করা এটা অবশ্যই জায়েজ, তবে সেটা উত্তম নয়। উত্তমটা কি সেটা যদি আমরা দেখি, মুসান্নাফ আব্দুর রাজ্জাকের 7961 নম্বর হাদিস, সুনানু আবু দাউদের 2842 নম্বর হাদিস, সুনানু বাইহাকির 7962 নম্বর হাদিসের মধ্যে এসেছে, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান উলিদা লাহু ওয়ালাদুন ফাআহাব্বা আন ইয়ানসুকা আনহু ফালয়ানসুক আনিল গুলামি শাতানি মুকাফিআতান ওয়া আনিল জারিয়াতি শাতুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যার কোনো সন্তান জন্মগ্রহণ করে সে যেন তার পক্ষ থেকে আকিকা করে। সে আকিকা কেমন করে করবে? আল্লাহর হাবিব বলেছেন, আনিল গোলামি শাতানি মুকাফিআতান, একজন ছেলে বালক সন্তানের জন্যে দুটি বকরি সমবয়সের, এবং ওয়ানিল জারিয়াতি শাতুন, একজন মেয়ে কন্যা সন্তানের জন্যে একটি বকরি জবেহ করার মাধ্যমে সে আকিকা পালন করবে। আকিকা পালন করার সুন্নত তরিকা হচ্ছে, নবজাতক যেই দিন জন্মগ্রহণ করবে সেই দিনের 7 দিনের দিনে কোরবানির আল্লাহ রাব্বুল আলামিনের রাহে পশু জবাই করা এবং মাথার চুল মুন্ডন করে সেই চুল পরিমাণ স্বর্ণ অথবা রৌপ্য আল্লাহর রাস্তায় সদকা করে দেয়া বা তার সমপরিমাণ টাকা সদকা করে দেয়া। আকিকার অনেক ফজিলত আল্লাহর হাবিব বর্ণনা করেছেন যে আকিকা দিলে সন্তানের উপর থেকে বালা মুসিবত দূরীভূত হয়ে যায়। কিন্তু কথা হলো, সেই আকিকাকে আমরা যারা সুকৌশলে 1 বছর 1.5 বছর, কেউ এমনও আছেন যে দৃঢ় প্রতিজ্ঞা করে বসে থাকেন যে আকিকাটা তখনই দিব যখন কুরবানি আমার দেওয়ার সামর্থ্য হবে, বা কুরবানি যখন দিব তখন কুরবানির পশুর সাথে আমি আমার সন্তানের আকিকা সম্পাদন করব। এটা আদৌ উত্তম নয়, এটা অবশ্যই জায়েজ, কেউ যদি দিয়ে দেয় হয়ে যাবে, সমস্যা নেই। কিন্তু আমাদের মনে রাখতে হবে, কুরবানির পশুর সাথে যদি আকিকা দেওয়া হয় তাহলে অনেকগুলো সুন্নত পরিত্যাগ হয়ে যায়, অনেকগুলো সুন্নত থেকে আমরা মাহরুম হয়ে যাই। এর জন্য আমাদের উচিত হবে কি? আমাদের উচিত হবে সন্তান জন্মগ্রহণের 7 দিন পরে অথবা 9 দিন পর অথবা 21 দিন পর আমরা 21 দিনের দিনেই আমরা আকিকা করার চেষ্টা করব। এমন যদি হয় যে কারো সামর্থ্য নেই আকিকা করার, কিন্তু কুরবানি দিচ্ছেন, কুরবানির একটা পশুতে 7টি অংশ পাওয়া যায়, একটা গরু, একটা মহিষ, একটা উটের মধ্যে, সেই জায়গার মধ্যে 1-2 অংশ দিয়ে যদি কেউ আকিকা আদায় করতে চায় তাহলে হয়ে যাবে, এতে কোনো সমস্যা হবে না। মুসান্নাফ আব্দুর রাজ্জাকের 7961 নম্বর হাদিস, যে হাদিসটা কিছু আগে আমরা আপনাদের সামনে উপস্থাপন করেছি, সেই হাদিসে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিকাটাকে নুসুক বলেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল আকিকাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আকিকা সম্পর্কে প্রশ্ন করা হলো। ফাকালা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইউহিব্বুল্লাহুল উকুক, আল্লাহ রাব্বুল আলামিন উকুক তথা আকিকা শব্দ পছন্দ করেন না, কাআন্নাহু কারিহাল ইসম। ওয়াকালা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান উলিদা লাহু ওয়ালাদুন ফাআহাব্বা আন ইয়ানসুকা আনহু, যখন তোমাদের কারো সন্তান ভূমিষ্ঠ হয়, সে যদি আকিকা করতে চায় সে যেন নুসুক করে। নুসুক মানে হচ্ছে কুরবানি, তো তা আল্লাহর রাস্তায় পশু কুরবানি করবে। যেহেতু হাদিসের মধ্যে আকিকাটাকে নুসুক বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থাপন করেছেন বা আমাদের কাছে পরিচয় করিয়ে দিয়েছেন, এতে বোঝা যায় যে আকিকাটাও একটা কুরবানি। এই হাদিস দ্বারা বোঝা গেল আকিকা যেমন একটা কুরবানি, এছাড়া আকিকাও যে এক ধরনের কুরবানি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, সে বিষয়টা আরও স্পষ্টভাবে মুসান্নাফ ও ইবনু আবি শায়বার 24743 নম্বর একটি আসারের মধ্যে পাওয়া যায় যে আন শিহাবিন আনিল হাসানি ওয়া ইবনে সিরিন আন্নাহুমা কানা ইয়াকরাহানি মিনাল আকিকাতি মা ইয়াকরাহানি মিনাল উদহিয়া ক্বালা ওয়া হিয়া ইনদাহুমা বিমানজিলাতিল উদহিয়াতি ইয়াকুলু ওয়া ইউতআম। হিশাম রহমতুল্লাহ আলাইহিতে বর্ণিত, তিনি প্রখ্যাত সাহাবী, প্রখ্যাত তাবেঈ হাসান বসরি এবং ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা করেন যে তারা আকিকাতেও সেসব বিষয় অপছন্দ করতেন যে সকল বিষয়ে তারা কুরবানিতে অপছন্দ করতেন। হিশাম রহমতুল্লাহ আলাইহি বলেন, আকিকা হলো তাদের নিকট কুরবানির মতো, তার গোশত সে নিজেও খেতে পারবে এবং গরিব মিসকিনকে, তার আত্মীয় স্বজনকেও সে খাওয়াতে পারবে, এতে কোনো সমস্যা হবে না। দ্বিতীয় যদি আমরা দেখি যে আকিকার বিষয়টা যেহেতু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি বলে, তো তা আল্লাহর রাহে, আল্লাহর সন্তুষ্টির জন্য বলেছেন। অতএব আমরা জানি যে একটা উট, একটা গরু এবং একটা মহিষের 7 জনের পক্ষ থেকে কুরবানি দেওয়া যায়, 7টি অংশে কুরবানি দেওয়া যায়। এখন এই 7টি অংশ যদি কেউ কুরবানির নিয়ত করে, কেউ ওয়াজিব কুরবানি, কেউ মান্নত কুরবানি, কেউ নফল কুরবানি, অথবা কেউ হজ্জে কেরানের দমের কুরবানি, এমনটা যদি কেউ নিয়ত করে, বিভিন্ন নিয়তে যদি কুরবানি হয়, কিন্তু উদ্দেশ্যটা যদি হয় আল্লাহর রাহে, তাহলে সে এই কোরবানিটা আল্লাহর কাছে গ্রহণ করাতে পারবে। এদিক দিয়ে ওলামা একরাম বলছেন, যদি কেউ কোরবানির পশুর সাথে আকিকাটা দিতে চায়, তার সন্তুষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের কামনা করা হয়, তাহলে আকিকা দিতে কোনো সমস্যা হবে না। সালাফদের যুগে দুই ধরনের কোরবানির বিষয়ে এক পশুতে তারা আদায় করেছেন এমনটা পাওয়া যায়। মুসান্নাফু ইবনু আবি শায়বার 12941 নম্বর আসারের মধ্যে এসেছে, হয়তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, ইয়াজজিউল মুতামাত্তিউ ইউশারিকা ফি দামিন, দমে জিনাআত আদায়কারীর সাথে তামাত্তু হজ আদায়কারী তার দমের শুকর আদায় করার জন্য শরিক হতে পারবে, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো কবুল হবে না এমন কোনো ভয় থাকে না, কারণ তার উদ্দেশ্যটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি হাসিল করা। কুরবানীর সাথে আকিকা করা যাবে বিষয়টি ইসলামের সোনালী যুগ থেকে আমরা পেয়ে আসছি। এমনকি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যিনি 155 হিজরিতে ইন্তেকাল করেছেন, তার মাযহাবে এটা স্বীকৃত ফতোয়া হিসেবে এসেছে। শারহু মুখতাসারি তহাবির সপ্তম খণ্ডের 352 পৃষ্ঠার মধ্যে এসেছে। ইমাম আবু বকর জাসসাস রহমতুল্লাহ আলাইহি তিনিও লিখেছেন যে কোরবানির উদ্দেশ্যটা যদি হয় আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি, তাহলে ওই ব্যক্তি একজন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার কোরবানি গ্রহণ করাতে পারে। তদ্রূপভাবে যদি কেউ আকিকারও নিয়ত করে উদ্দেশ্যটা হয় আল্লাহর সন্তুষ্টি, তাহলে সেই আকিকা এবং কোরবানি একই পশুতে দিলে আল্লাহ কবুল করবেন, এতে কোনো সমস্যা বা ব্যত্যয় ঘটবে না। আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাই রদ্দুল মুখতার আলা দুররিল মুখতারের 26তম খণ্ডের 258 নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে আল্লামা ইবনে আবেদিন শামী রহমতুল্লাহ আলাইহি, যিনি 1252 হিজরিতে ইন্তেকাল করেছেন, তিনিও মত ব্যক্ত করেছেন আল্লাহর সন্তুষ্টি যদি উদ্দেশ্য হয় তাহলে বিভিন্ন নিয়তে বিভিন্ন প্রকারের কোরবানি একই পশুতে দিতে কোনো সন্দেহ নাই, সেটা আল্লাহ কবুল করবেন। অতএব তিনি সেই জায়গার মধ্যে উল্লেখ করেছেন কোনো নবজাতক শিশুর যদি আকিকা আদায় করা হয়, সেটা যদি উদ্দেশ্য হয় আল্লাহ পাকের সন্তুষ্টি, তাহলে একই পশুতে কোরবানি এবং আকিকা আদায় করতে কোনো সমস্যা হবে না। কিন্তু আমরা আবারও বলবো, যারা আমরা কোরবানি দিতে সামর্থ্য রাখি অবশ্যই আমরা আলাদাভাবে একটা বকরি, দুইটা বকরি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আকিকা হিসেবে দিতে পারি, এতে কোনো আমার মনে হয় না যে আমাদের জন্য কঠিন কাজ হয়ে যাবে। যদি আমরা আকিকা বকরি বা একটা ছাগলের মাধ্যমে আদায় করার চেষ্টা করি তাহলে সুন্নাহ আদায় হবে। একটা ছেলের জন্য দুইটা ছাগল অথবা বকরি এবং একটা মেয়ের জন্যে নবজাতকের জন্য একটা বকরি দিয়ে আদায় করা এটাই উত্তম হবে। আলাদাভাবে আদায় করবো, ঈদের পরবর্তীতে আমরা আদায় করলে এটাই উত্তম হবে। বিশেষ করে সন্তান জন্মদানের 7 দিন পর, 9 দিন পর, 21 দিনের দিনে যদি আমরা আদায় করি এটাই উত্তম বলে আমরা বিবেচনা করছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।